শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দ কৃপায় ভালোই আছো। আমি তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। আমি বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। আমি রান্নাঘর থেকে ছোট্ট ভিডিওটা শুরু করলাম। আমার অনুরোধ রইল তোমরা এই ছোট্ট ভিডিওটা দেখো। এ দেখো, দুই রকম শাক দেখাচ্ছি, একটা হচ্ছে কুলেখাড়া পাতা, একটা হচ্ছে হিংচে শাক। এগুলো বেছে ধুয়ে নিয়েছি, হিংচে শাকটা তাই বেছে ধুয়ে নিয়েছি। এই কুলেখাড়া পাতা হচ্ছে সিদ্ধ করে নুন দিয়ে সিদ্ধ করি, সিদ্ধ করে সেই জলটা খাই। এই জলটা খেলে শরীরে যাদের রক্ত কম আছে তাদের রক্ত হয়। আর হিংচে শাকটা তো খুব উপকারিতা গরমের জন্য। এই হিংচে শাক অনেক রকমভাবে খাওয়া যায়। একটা হচ্ছে সিদ্ধ খাওয়া যায়, একটা বড়া খাওয়া যায়, একটা শুক্তো খাওয়া যায়। আমি কিন্তু নুন বসিয়ে, নুন দিয়ে গরম জল বসিয়েছি, এটা সিদ্ধ খাবো আলু দিয়ে মাখা দিয়ে। আর এখানে ভাতও বসিয়েছি, ভাতের মধ্যে কৌটোর মধ্যে মুসুরির ডাল সিদ্ধ বসিয়েছি। তাহলে চলো এবার শাকগুলো সিদ্ধ করি আর বাদবাকি রান্নাগুলো করি। যে হিংচে শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে একটু কাঁচা তেল দিয়েছি আর নুন দিয়েছি। এবার তাহলে মেখে নিই। আর সোমবার ভোলে বাবার বার, দেখো ভোলে বাবাদের সমস্ত জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এদিকে নুনিরাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ঠাকুরের আসনও পরিষ্কার হয়ে গেছে, ননি যেখানে বসবে সেখানটাও পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ দেখো আর একটা কথা কি, আমার তো বয়স হয়েছে, কথা একটু এলোমেলো বলি, ভুল বলি, কিন্তু তোমরা তো আমার বন্ধু, তোমরা আমার কথাগুলো মানিয়ে গুছিয়ে নিও। তাহলে চলো আজকে সোমবারের পুজোটা করে নিই। দেখো আমার রোজকার মতন পুজো হয়ে গেল। আজ সোমবার ভোলে বাবাকে বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। আমার পুরোনো বাড়িতে বেলগাছ আছে, সেই গাছের বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। আর এদিকে হচ্ছে বড় মাকেও গাছে টাটকা ফুল দিয়ে পুজো দিয়েছি। টাটকা ফুল দিয়ে পুজো দিতে খুবই ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে জানিও। দেখো খেপিমাকেও দিয়েছি, সবাইকে দিয়েছি। আর ভোগে দিয়েছি জল আর মিশ্রি। সারদা মাকেও সোমবার বলে একটা জবা ফুল দিয়েছি, মা অন্নপূর্ণাকেও দিয়েছি, লোকনাথ বাবাকেও একটা বেলপাতা দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার কানাই, আমার বোঝো গপু, তোমাদেরও সকলেরই। এবার রাধাকৃষ্ণ, বলরাম, জগন্নাথ, সুভদ্রাকে সবাইকে স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। ভোগে দিয়েছি জল আর মিশ্রি, ওদের ফুল চন্দন দিয়েছি, তুলসী পাতাও দিয়েছি। আর এবার আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা, দেখো ওকেও স্নান করিয়ে একটা হাত কাটা ববি প্রিন্টের লাল জামা পরিয়েছি। এখন ঝাঁকঝিক জামা পরাচ্ছি না, যতটা পুরনো জামা ওর আগের জামা এগুলো এগুলো হাতেই বানিয়ে দিয়েছিলাম। হালকা পাতলা একটা টেপ জামা পরিয়েছি আর গাছের জবা ফুল দিয়ে সাজিয়েছি। দেখো, তাও দেখো ননি কত খুশি। আর ভোগে দিয়েছি আপেল, মিশ্রি আর জল। তোমরা কিন্তু ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো। আর খুব প্রচণ্ড গরম পড়েছে, গরমে তোমরা ঠিক মতন থাকবে। জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে আমি এখন ঠাকুরের ভোগগুলো নামিয়ে নিই। ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। কড়াতে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। হবে হচ্ছে আলু চচ্চড়ি। আর এখানে হচ্ছে সেই কুলেখাড়া পাতাটা সিদ্ধ। আমরা সবাই মিলে সন্ধেবেলা এটা খাবো। তাহলে চলো আলু চচ্চড়িটা করে নিই। দেখো আমার আলু চচ্চড়িটা হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে হয়ে গেছে। আলুগুলো কিন্তু খুব একটা দেখো ভাঙিনি, কিন্তু গোটা গোটাই রয়েছে। আমরা তো এটা রুটি দিয়ে খুবই ভালোবাসি, তোমরা রুটি দিয়ে না ভাত দিয়ে ভালোবাসো আমাকে জানিও।
ও মা, আজকে লাঞ্চ কি গো?
আজকে তো সোমবার, আবার কালকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে আমরা নিরামিষই খাই। আর রোববারের রান্নাগুলো সব ছিল, সেগুলো সমস্ত ফ্রিজে রেখেছি, রেখে সকালবেলা গরম করেছি। তাও বন্ধুদের দেখিয়ে দিই আজকে কি কি আমাদের খাওয়া দাওয়া হবে। ফার্স্টে দেখাই সাদা ভাত, ভাতটা কিন্তু গরম করেছি। আর এটা হচ্ছে কালকের বিউলির ডাল, আর এটা হচ্ছে ভাইয়ের জন্য কৌটো করে মুসুর ডাল সিদ্ধ করেছিলাম। আর এটা আজকে করেছি আলু চচ্চড়ি, এটা আজকে করেছি হিংচে শাক আলু দিয়ে মাখা। আর এটা হচ্ছে কালকে চিংড়ি মাছ, এটা হচ্ছে কাটাপোনা মাছের কষা, আর এটা হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝাল। এই দুটো রান্না কালকে মাম্মা নিয়ে এসেছিলো, সেই রান্না দুটো ছিল। আর এটা হচ্ছে সবশেষে আমের চাটনি। আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া। আজকে সন্ধেবেলা জলখাবারে করছি, আমার মেয়ে কালকে এই যে ভেটকি মাছের এই যে এগুলো বানিয়ে নিয়ে এসছে। আর কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলে ছেড়ে দিই।
দেখো ভাজা হয়ে গেল, প্লেটে উঠিয়ে নিলাম।
তো সন্ধ্যের জলখাবারটা কিন্তু জাস্ট জমে গেছে। আর আজকে কিন্তু বন্ধুরা ফাইনালি চলে গেছি মিক্সি কিনতে, দেখতে পাচ্ছেন তো ফাইনালি কিন্তু চলে এসেছি মিক্সি কিনতে। আর কোনটা কিনবো না কিনবো সেটা বাড়িতে গিয়ে পরে দেখাবো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে দেখুন আমরাও কিন্তু ভালোই আছি। তো মোটামুটি কালকে থেকে দেখাচ্ছে ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি, বারবারই ফোনে মেসেজ আসছে, কিন্তু কালকে কিন্তু আমাদের এখানে রাত্রের দিকে ভালোই বৃষ্টি হয়েছে। আজকে সকালের ওয়েদারটাও কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা, এখনও পর্যন্ত ঠান্ডা ঠান্ডা। এরপরে বেলাতে কি হবে সেটা কিন্তু এখনও শিওর নই। বেলাতে তো গরম পড়বেই। এখন যদিও বা ঘড়িতে বাজে হচ্ছে সকাল আটটা, আর ভোরবেলার দিকে ছটা সাড়ে ছটার সময় বেশ ভালো ভালো ভালোই ঠান্ডা ছিল। তো দিন শুরু করে ফেললাম আজকে। আর সকাল সকাল মেয়েও স্কুলে চলে গেছে, আর এক্ষুনি ঘন্টু বাবাও গেল একটু আগে। আর ওই যে ওইদিকে মাও রান্নাবান্না শুরু করে দিয়েছে। আজকে তো মঙ্গলবার, মঙ্গলবারে হচ্ছে আমাদের নিরামিষ। নিরামিষে কী কী রান্না হবে না হবে দেখি, দেখা যাক। আর চা খাবো, চাটা নিয়ে বসবো, তাই ভাবলাম চাটা বসার আগে ভিডিওটাকে শুরু করে দিই। আর কালকে তো একেবারে দুটো ভিডিওই আমি ছেড়ে দিয়েছি, বড় ভিডিও, কেন ফ্রাইডের ভিডিওটাও দেওয়া হয়নি, আর শনিবার রোববার মিলিয়েই হয়েছে আর কি কাজকর্ম। তো ওইদিকে দেখি মা কি রান্না করছে আজকে। এই যে মা, সকাল সকাল কি রান্না হচ্ছে আজকে?
হুম, আজকে তো মঙ্গলবার নিরামিষই, এই যে মুগ মুগ ডাল ভেজে হবে, আর এখানে পোস্ত বের করলাম, আলু পোস্ত হবে, আর পাঁপড় ভাজা, ভাত হচ্ছে।
হুম হুম পোস্ত, ও আর এখানে ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছো।
অনেকদিন আলু পোস্ত খাওয়া হয় না তো, ওই জন্য আলু পোস্ত, মুগের ডাল, পাঁপড় ভাজা হবে।
হুম, ও যাক হোক।
হুম,
আর আমি আগে সবার ফার্স্টে এই যে এটা হচ্ছে চা না, এটা হচ্ছে কুলেখাড়া পাতার রসটা, এই যে দেখাতে পাচ্ছি রসটা, এটা কালকে থেকে মা বলছে, ভুলেই যাচ্ছি খেতে।
কালকে থেকে মা বলছিল, কিন্তু ভুলে যাচ্ছি খেতে। হ্যাঁ, ওই জন্য আমি মাকে বললাম যে এখনই আমাকে দিয়ে দাও, এখন সকালবেলা খালি পেট আছে, নাহলে এরপরে আবার ভুলে যাব, আবার চা টা খেয়ে নেবো, তারপরে আবার অফিসে বেরিয়ে যাব। হ্যাঁ, তার থেকে তুমি এখনই দিয়ে দাও। তা ফ্রিজে রাখা ছিল, আর ঠান্ডাই দিয়ে দাও, গরম করতে হবে না। ঠান্ডা ঠান্ডা এমনিতে তো ঠান্ডা জল খাই সকালবেলা, সেটা কোনো ব্যাপার না। তো ঘন্টু বাবার আবার সর্দি হয়ে গেছে, আসলে ওয়েদারটার জন্য, কখনো গরম কি গরম কি গরম, আবার বৃষ্টিতে একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে, এই ওয়েদারের ইয়ের জন্য সর্দি হয়ে গেছে। তো আসুক, আর এদিকে মাও রান্না বান্না করুক, তারপরে আবার আসছি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। আজকে মঙ্গলবার, বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। আজকে রান্নাঘর থেকে আবার ভিডিওটা শুরু করলাম। এ দেখো মিক্সি নিয়েছি, মিক্সির মধ্যে দেখো পোস্ত ভিজিয়ে লঙ্কা দিয়ে নিয়ে নিয়েছি, আর এখানে আমার জন্য চা বিস্কুট নিয়ে নিয়েছি, এখানে আবার কড়াও বসিয়ে দিয়েছি। এখানে ছোট ছোট করে ডুমো ডুমো করে আলু কেটে ধুয়ে নিয়েছি, আলু পোস্ত হবে। আর এখানে ভাতও হয়ে গেছে। তাহলে চলো পোস্তটা বেটে রান্নাবান্নাটা করে নিই। দেখো আলু পোস্তর আলু ভাজা হয়ে গেছে, কিন্তু কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করি। এই যে নাড়াচাড়া করে দিয়েছি পোস্ত দিয়ে, সামান্য একটুখানি কাঁচা তেল দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলে আমার আলু পোস্ত হয়ে গেল।
তো এই যে স্নান টান একদম করে নিলাম, আর কিন্তু এখনও সাজুগুজু করিনি, সাজুগুজুটা করব। আর ননী সোনারাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। এই যে আমার ননী সোনা এই যে ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। ঠাকুরকে দিয়েই আজকের দিনটা শুরু করলাম, সবার যেন ভালো যায়। তো এবার সাজুগুজু করব। আর সাজুগুজু আর কি, সেই তো ওই একই রকমের। আর কালকে কোনো ভিডিও করতে পারিনি, হুম কালকে হয়ও নি, ওই ভিডিওগুলো এডিট করার জন্য ভিডিওই করতে পারিনি। আর ফাইনালি কালকে বন্ধুরা ফাইনালি আর কি মিক্সি কিনেছি, এই দেখবেন, এই যে ফাইনালি মিক্সি কিনেছি।
এই যে মিক্সি কেনা হয়েছে কালকে, কেন অনেক দিন সেই নভেম্বর মাসে খারাপ হয়েছে, কিনবো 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 যাবো যাবো করতে করতে আজ এটা হয়ে যাচ্ছে, কাল ওটা সমস্যা হয়ে যাচ্ছে, আজকে যেতে ইচ্ছা করছে না, কালকে এটা হচ্ছে, এই নানা রকম হতেই থাকছে। তো Finally কালকে কিনলাম। এবার এই বাড়িতে রয়েছে কেন, কালকে অফিস থেকে ফেরার সময় আর কি একেবারে কিনেই বাড়িতে ঢুকেছি। কেন ওই বললাম না, অফিস থেকে এসে আবার রেডি হয়ে আবার দোকানে কিনতে যেতে আমার একদমই ইচ্ছা করে না। যদিও বা কালকে এমনিতেও আমার সকাল থেকে শরীরটা ভালো লাগছিল না, তো ওই জন্য বললাম যে একেবারেই চলো, একেবারে অফিস থেকে বেরিয়ে কিনে নিয়ে তারপরে বাড়ি যাই। আর এ এখানে নিয়ে এসেছি, আর তারপরে কালকে আর ওই বাড়িতে যাইনি, কেন একদমই ভাল লাগছিল না শরীরটা, তো ওই জন্য ওই বাড়িতে যাইনি। তো এখানেই রয়েছে, আজকে নিয়ে চলে যাব। তো এটাকে উদ্বোধন করতে হবে। হ্যাঁ, কী দিয়ে উদ্বোধন করব সেটাই ভাবছি। প্রথমে নিরামিষ দিয়েই উদ্বোধন করব, তারপরে আমিষের দিকে যাব। ফার্স্ট মে ছুটি আছে, আবার মাঝখানে একটা দিন ছুটি আছে। আজকেও একটুখানি কেমন লাগছে বলুন তো, মনে হচ্ছে কি মানে একটু দুর্বল দুর্বল ধরনের লাগছে, মনে হচ্ছে একটু ঘুমাই। হ্যাঁ, এনার্জিটা নেই শরীরে, শরীরের মধ্যে যে এনার্জি সেই ভাবটাই নেই। তো মনে হচ্ছে একটু ঘুমাই ঘুমাই, কিন্তু তা তো হবে না, মাঝখানে আবার একটা দিন ছুটি আছে, আবার তিরিশ তারিখ, আবার এক তারিখ। এক তারিখে জানি না কি হবে না হবে, কেন এক তারিখ তো আমাদের যেতে বলে। এবার এই ফার্স্ট মেতে মনে হয় না যেতে হবে। তো যাক, সাজুগুজু করে নিই, তারপর অফিসে যাই, অফিস থেকে এসে আবার দেখা সাক্ষাৎ হবে।
দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, রান্না করে ঠাকুর ঘরে চলে এসেছি। নাতি স্কুলে গেছে, নাতি স্কুলে আসার সময় হয়ে গেছে, আর নাতনি বারোটার সময় আসবে। মেয়েও চলে গেছে, মেয়ে তো ননীদের দেখিয়ে দিয়েছে। কালকে আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি হয়েছে বলে এখনো পর্যন্ত গরমটা কম, বেলা হলে কি হবে জানি না। এখন আমি ঠাকুর ঘরে এসেছি, পুজো দেবো। যত তাড়াতাড়ি পারবো শর্টকাটে পুজো করবো, কেন নাতি এসে খুব দৌড়ঝাঁপ করে, তখন আমি সামলাতে পারি না। তাহলে চলো পুজোটা করে নিই তাড়াতাড়ি করে। দেখো চটপট করে পুজো দেওয়া আমার হয়ে গেল। নাতি কিন্তু এসে গেছে, খুব বায়না করতে করতে এসছে। ও গাড়ি কিনবে বলে, দাদাভাই গাড়ি কিনে দেয়নি বলে অনেক বায়না করতে করতে এসছে। আজকে মঙ্গলবার, দেখো বজরংবলীকে পুজো দিয়েছি, ফুল তুলসী দিয়ে মেটে সিঁদুর পরিয়ে আর ভোগে দিয়েছি মিশ্রি আর জল। সব ঠাকুরকেই চটপট চটপট করে পুজো দিয়েছি।
এবার কানাই গপু বোঝদেরও স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছি। রাধা গোবিন্দকেও তাই, আর ভোগে দিয়েছি একই জল আর মিশ্রি। জগন্নাথ বলরাম সুভদ্রাকেও তাই স্নান করি, স্নান করাই না ওদেরকে, গামছা দিয়ে মুছিয়ে আর ফুল তুলসী দিই, আর ভোগে দিয়েছি একই। এবার আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা, ননী সোনাও কিন্তু স্নান করে টেপ জামা পরেছে আর ফুল দিয়ে সাজিয়েছি, আর ভোগে দিয়েছি বিস্কিট আর মিশ্রি আর জল। দেখো কেমন লাগছে ননী, দেখো সব সময় হাসি মুখ। ননীকে কিন্তু ভালোবেসো, ননির পাশে থেকো, আমাদেরও পাশে থেকো। দেখ যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ। তাহলে আমি এবার ভোগের থালাগুলো নামিয়ে নিই। দেখো এখানে কালকে একটুখানি আলুর তরকারিটা ছিল, আলুর তরকারিটা একটু ভাজা মশলা দিয়ে গরম করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পাউরুটি, আবার চাটুতে একটা পাউরুটি দিয়ে দিয়েছি। কালকে তরকারিটা নষ্ট হবে কেন, পাউরুটির মধ্যে দিয়ে। আর এই যে সাদা তেল, সাদা তেল গরম করেছি, একটু এপিট উপিট করে ভেজে নেবো, সকালে জলখাবারটা হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা করতে থাকি। দেখো পাউরুটিগুলো সবগুলো ছেঁকে নিয়েছিলাম, ছেঁকে নিয়ে সেই তরকারিটা প্রত্যেকটা পাউরুটির উপরে দেখো দিয়ে দিয়েছি। দিয়ে এই পাউরুটিগুলো দিয়ে এই যে ঢেকে দেবো, ঢেকে দিয়ে এই যে চাটুতে তেল দিয়েছি, তেল দিয়ে ভেজে নেবো। তাহলে চলো একটা একটা করে ভেজে নিই, আবার পরে আসছি। প্রত্যেকটা পাউরুটির মধ্যে এরকম আলুর তরকারিগুলো দিয়ে দিয়ে এরকম করে চাটুর মধ্যে এপিট উপিট করে ভেজে নিয়েছি। ভেজে দেখো এরকম করে কেটে নিয়েছি। টমেটো সস দিয়ে কিন্তু ভালোই লাগবে। দেখো কোনো জিনিস কিন্তু নষ্ট হয় না। সকালে জলখাবারটা হয়ে গেল। আজকে আমাদের মঙ্গলবারের রান্না, বেশি কিছু রান্না করিনি, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখো সাদা ভাত, মুগের ডাল, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর শুকনো শুকনো আলু পোস্ত, আর সঙ্গে আছে পাঁপড় ভাজা, আর কালকে আমের চাটনি। আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
গুড ইভিনিং বন্ধুরা। তো অফিস থেকে এসে একদম ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে গিয়ে ভাবলাম বকবকটা আবার শুরু করি, কিন্তু এখনও রেডি হইনি যাব বলে। আর আজকে তো মঙ্গলবার, নিরামিষের দিন, যাব, যেতে তো হবেই, কেন কালকে বুধবার। আজকে কোনো রকমে কিছু খেয়েছে, খেয়েছে বলতে দু রকমের মাছ রান্না করা ছিল, এবার কি খেয়েছে না খেয়েছে জানি না। হ্যাঁ, দু রকমের মাছ রান্না করাই ছিল, তো যাব, আর কালকে রান্না করতে হবে। আর কালকে আবার অক্ষয় তৃতীয়া, তাই বাজার মানে যখন বাড়ি ফিরছি অফিস থেকে দেখি সব বাজারে বসে গেছে। হ্যাঁ, সব ওই ঠাকুরের আর কি লক্ষ্মী গণেশ বিক্রি হচ্ছে, তারপরে সব ঠাকুরের জামা কাপড় বিক্রি হচ্ছে। অনেকের বাড়িতে এই অক্ষয় তৃতীয়াতে লোকনাথ বাবারও পুজো করে। আমাদের অফিসের ওখানে আমি প্রত্যেক বছর আর কি ওই লোকনাথ বাবার কাছে ভোগ দিই, কালকেও দেবো, দেখাবো, আমি শেয়ার করব। তো কালকেরটা কালকেই বলবো, এখন আর কিছু বলবো না। তো এখন খুব খিদে খিদে পাচ্ছে, তাই চপ আনতে বললাম, চপ আনবে। আর যে মা ওখানে কি করছো মা?
ছাতুটা এনেছে,
ছাতু?
হ্যাঁ ছাতু এনেছে, রেখে দিচ্ছি।
ও, এই ছাতুটা কি বলুন তো, ওই কি বলে মা, ভাঙানি, মানে গম ভাঙায় যেখান থেকে সেখান থেকেই ছোলা, ছোলাটাকে ভেঙে আর কি ছাতু করে।
ছোলা ছোলা
এই ছাতুটা খাওয়া খুব উপকার। আর এই ছাতুটা মানে ওই সত্যেন ছাতু, ছাতু ওই প্যাকেটে যে ছাতুগুলো পাওয়া যায় তার থেকে এটা অনেক ভালো, আর এটা অনেক উপকার।
গন্ধটাও ভালো।
এই যে মা এখন ঢালছে। প্রথমে এটা হচ্ছে মামুনি দিদিদের বাড়ির ওখানে আর কি ভাঙানি আছে না, সেখান থেকে ভাঙিয়ে নিয়ে আসে। প্রথমে পাঁচশো আনা হয়েছিল, এবার এক কিলো আনে।
একেবারে এক এক কিলো আনিয়ে রেখেছি।
মা ছাতু দিয়ে না রুটি করবে একদিনকে, চিনি দিয়ে গুঁড়ো ছাতু দিয়ে রুটি হেভি লাগে খেতে।
একদিন করবো।
আর পরোটাও হয়, পরোটাও হয়, ছাতুর পরোটা, ছাতুর রুটি। বিহারিরা তো এগুলো খুব খায়, খুব মানে ওরা তো ছাতুর ওপরেই থাকে। তো আসুক আবার চপ টপ নিয়ে তারপর আবার দেখাবো। এই দেখুন বন্ধুরা চপ এসে গেছে। এবার মাকে বললাম একটু মুড়ি দিয়ে, ও মা একটু মুড়ি দিয়ে মাখো। হ্যাঁ, আজকে হচ্ছে মঙ্গলবার, আর তার থেকেও বড় কথা হচ্ছে আজকে বাইরের কিছু নিরামিষ। হ্যাঁ, ওই যে দোকানটা থেকে আমরা আনাই না, ওটা পুরো ভেজ। আর আজকে তো বাইরে কিছু খেতেও পারবো না, আর অফিস থেকে আসার পর একটু খিদে খিদে পাচ্ছে এই টাইমটাতে, তাই জন্য মুড়ি দিয়ে মাখতে বললাম মাকে। তো এই দেখুন বন্ধুরা মুড়ি নিয়ে নিয়েছি। সন্ধেবেলা জলখাবারে আজকে হচ্ছে মুড়ি আর চপ। এখানে কিন্তু শুধু আলুর চপ নেই, এখানে আছে এটা বেসনের ফুলুরি, এটা ভেজিটেবলের চপ আর আলুর চপ। এগুলো সব একসাথে করে মেখে নিয়েছি।